জিন্দাবাদ, ইনকিলাব, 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 জিন্দাবাদ, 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 ইনকিলাব। হবে না, ঠাই হবে না, ঠাই হবে না, ঠাই হবে না, সন্ত্রাসদের ঠাই হবে না, ঠাই হবে না, ঠাই হবে না, চাঁদাবাজ। আমার ভাইয়ের রক্ত লাল, লন্ডন না নরসিংদী, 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 দিল্লি না নরসিংদী, নরসিংদী, নরসিংদী। জেগেছে রে জেগেছে, লন্ডন না ঢাকা, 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 পল্টন না ঢাকা।
ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা সবার অধিকার, কে দিল রে জানোয়ার? মানুষ মারার অধিকার, কে দিল রে?
আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল।
টাকা উঠে পল্টনে, টাকা উঠে পল্টনে, টাকা উঠে পল্টনে, টাকা উঠে পল্টনে।
আবু সাহিদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু সাহিদ মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ। বড় দলের বড় গুণ, পাথর মেরে মানুষ খুন, দিয়েছি তো রক্ত, রক্তের।
বিএনপির উদ্দেশ্যে এবং সকল রাজনৈতিক দল যারা পরবর্তীতে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, জুলাই আন্দোলন ছাত্র জনতার হাত ধরে হয়েছিল। জুলাই এখনো আমাদের ছাত্র জনতার বুকে আছে এবং জুলাই আমরা ভুলি নাই, ভুলবো না। যতদিন আমাদের জুলাই মনে আছে ততদিন বাংলাদেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, নাশকতা, নতুন কোন স্বৈরাচারের উদ্ভব হতে দিব না আমরা।
আমরা কি সাম্য ভাইয়ের হত্যার বিচার পেয়েছি? পাইনি। আমরা কি ছাত্র দলের এই যে ইপসিতা আপু, যাকে নিজের দলের কর্মীরা হত্যা করেছে, সেটার বিচার পেয়েছি? পাইনি। আমরা কি আসিয়া হত্যার বিচার পেয়েছি? পাইনি। আমরা কি পারভেজ হত্যার বিচার পেয়েছি? পাইনি। আমরা কি এই যে আগামীকালকে গতকালকে যে হত্যাকাণ্ডটি হয়েছে সেটার সোহাগ ভাই, তার কি বিচার কি পাবো? সেই গ্যারান্টি কি আমাদেরকে সেই উপদেষ্টা মহল থেকে দিতে পারবে?
পারবে না। কেন পারবে না আপনাকে আমি ক্লিয়ার করছি। আমরা প্রথমেই চেয়েছিলাম সচিবালয়ের সংস্কার। যেই হাসিনা তার দোসরদেরকে সচিব হিসেবে বসিয়েছে, সেই সচিবদেরকে এখনো বহাল পদে বহাল রাখা হয়েছে, তাদের কোনো সংস্কার নেই। তারপরে আমরা দেখেছি পুলিশের কোনো সংস্কার হয়নি।
মাস ধরে দেখছি এই আন্দোলনের পরে আমরা যে আশা নিয়ে, যেই আকাঙ্ক্ষা নিয়ে যে আন্দোলন করেছিলাম, তারপরে আজকে এই বাংলাদেশ ঠিক হচ্ছে না। শুধুমাত্র গুটি কয়েক দলের জন্য, গুটি কয়েক সংগঠনের জন্য আজকেও বাংলাদেশে নৈরাজ্য, বর্বরতা এবং যেই যে আপনার যে হত্যাকাণ্ডগুলো দেখছি, এগুলো কিন্তু প্রতিনিয়ত সংঘটিত হচ্ছে। আমাদের নরসিংদীতে গত কয়েকদিনে প্রায় 6টা খুন হয়েছে, কিন্তু প্রশাসন এখনো একজন অপরাধীকে গ্রেফতার করতে তো পারেই নাই, উল্টো অপরাধীর জামিন পেয়ে বের হয়ে যাচ্ছে।
যে জুলুম ততটুকুই করেন যতটুকু পরবর্তীতে আপনারা সহ্য করতে পারবেন। শেখ হাসিনা কি জুলুম করে নাই? দেশের জনগণ যখন রুখে দাঁড়াইছে, শেখ হাসিনা কি পালাইছে নাকি না? আপনারা তো এখনো ক্ষমতায় আসেন নাই, আপনারা কেন জুলুম শুরু করছেন? আর আমি বাংলাদেশ পুলিশ প্রশাসনকে বলতে চাই, আমাদের ভাইদের লেগে থাকা রক্ত এখনো আপনাদের শরীর থেকে শুকায় নাই। আপনারা কোনো দলের পক্ষ নিয়ে কিছু করবেন না। যারা দোষী, যারা চাঁদাবাজ, তাদের বিরুদ্ধে আপনারা আইনগত ব্যবস্থা নেন।
হয়ে যান, চাঁদা নিয়ে লন্ডনে ভাগ দিয়ে নিজের পদ শিওর করেন না বলে দিলাম। বাংলাদেশে এই রাজনীতি আর চলবে না। চাঁদা উঠাবেন, লন্ডনে পাঠাবেন, নিজের এলাকার পথ ঠিক রাখবেন, নিজের আসন ঠিক রাখবেন, নিজের যেই সংসদ সদস্য পদপ্রার্থী হবেন তা ঠিক করবেন, নমিনেশন ঠিক করবেন। এই দিন চলে গিয়েছে। জনগণের কাছে যান, জনগণের কথা শুনুন, জনগণ আপনাদের কাছ থেকে কি চাচ্ছে তা জানতে চান। তা না হলে আওয়ামী লীগ তো সময় পেয়েছে ভারতে পালানোর, আপনারা ভারতে পালানোর সময়টুকু পাবেন না।
তাই জনতার কাতারে আসুন, জনতার কাতারে আসুন, ক্ষমতাকে ভুলে যান, ক্ষমতাকে ভুলে গিয়ে জনতার কাতারে আসুন। মিডিয়াকে বলতে চাই, যার কোলে বসে আছেন সে কোল কিন্তু স্থায়ী না, কোল কিন্তু পাল্টাতে হবে। ইন্টারিম লন্ডন থেকে আসার পরে কেমন যেন করছে ভাই। এই ইন্টারিমকে বলতে চাই, আর কোলে বসেন না, সময় নাই। ছাত্র জনতা জেগেছে, চাঁদাবাজদের বিতাড়িত করবে ইনশাল্লাহ। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
বিএনপি কিন্তু ক্ষমতার আসার আগেই পতন হয়ে গেছে।
কি বলেন? বিএনপি অতি বাড়াবাড়ি করতেছিল, সারা বাংলাদেশে তাদের যে চাঁদাবাজি, টেন্ডারবাজি যে মহড়া দিছে, এই দুই দিনে কিন্তু সারা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। অতএব বিএনপি কে সাবধান করতে চাই, আপনারা সংযত হন, নয়তো ক্ষমতা আসার আগেই হয়তো বিএনপির পতন হয়ে যাবে। যেহেতু স্বৈরাচার বাংলাদেশে পতন হয়ে গেছে, 24-এর অভ্যুত্থানের সহযোদ্ধারা কিন্তু কারো হুমকিতে ধুমকিতে তারা মাথা নত করবে না।